ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব বিভিন্ন কীটপতঙ্গের নাম। কীটপতঙ্গকে ইংরেজি বলে ইনসেক্ট। তাহলে চলো শুরু করা যাক। এটা হলো পিঁপড়া, পিঁপড়াকে ইংরেজি বলে অ্যান্ট। এটা হলো মৌমাছি, মৌমাছিকে ইংরেজি বলে bee. এটা হলো গুবরে পোকা, গুবরে পোকাকে ইংরেজি বলে বিটল। এটা হলো ভোমরা, ভোমরাকে ইংরেজি বলে ব্ল্যাক bee. এটা হলো ছার পোকা, ছার পোকাকে ইংরেজি বলে Bug. এটা হলো প্রজাপতি, প্রজাপতিকে ইংরেজি বলে Butterfly. এটা হলো শুয়োপোকা, শুয়োপোকাকে ইংরেজি বলে ক্যাটারপিলার। এটা হলো কেন্না, কেন্নাকে ইংরেজি বলে সেন্টিপ্যাড। এটা হলো তেলাপোকা, তেলাপোকাকে ইংরেজি বলে ককরোচ। এটা হলো ঝিঝি পোকা, ঝিঝি পোকাকে ইংরেজি বলে ক্রিকেট। এটা হলো বেলা পোকা, বেলা পোকাকে ইংরেজি বলে Dragonfly. এটা হলো কেঁচো, কেঁচোর ইংরেজি হলো আর্থওয়ার্ম। এটা হলো জোনাকি, জোনাকির ইংরেজি হলো ফায়ারফ্লাই। এটা হলো পিসু, পিসুকে ইংরেজি বলে ফ্লি। এটা হলো মাছি, মাছিকে ইংরেজি বলে ফ্লাই। এটা হলো ডাস, ডাসকে ইংরেজি বলে নেট। এটা হলো ফড়িং, ফড়িংয়ের ইংরেজি হলো গ্রাসহপার। এটা হলো ঘরের মাছি, ঘরের মাছি ইংরেজি হলো হাউস ফ্লাই। এটা হলো রঙিন পোকা, রঙিন পোকাকে ইংরেজি বলে লেডি ব্ল্যাক। এটা হলো জোক, জোককে ইংরেজি বলে লিচ। এটা হলো পঙ্গপাল, পঙ্গপালকে ইংরেজি বলে লোকাস্ট। এটা হলো উকুন, উকুনকে ইংরেজি বলে লাউস। এটা হলো ক্ষুদ্র পোকা, ক্ষুদ্র পোকাকে ইংরেজি বলে মাইট। এটা হলো মশা, মশাকে ইংরেজি বলে মসকিউটো। এটা হলো বিছা, বিছাকে ইংরেজি বলে স্করপিয়ন। এটা হলো গুটি পোকা, গুটি পোকাকে ইংরেজি বলে সিল্ক ওয়ার্ম। এটা হলো মাকড়সা, মাকড়সাকে ইংরেজি বলে স্পাইডার। এটা হলো গন্ধ ছড়ানো পোকা, গন্ধ ছড়ানো পোকাকে বলে স্টিং Bug. এটা হলো উই পোকা, উই পোকাকে ইংরেজি বলে টার্মাইট। এটা হলো বোলতা, বোলতাকে ইংরেজি বলে ওয়াস্প। এটা হলো গুদামদার সর্ষে পোকা, এটাকে ইংরেজি বলে উইভিল। এটা হলো সাদা মাছি, এটাকে ইংরেজি বলে হোয়াইট ফ্লাই। এটা হলো কেঁচো, কেঁচোকে ইংরেজি বলে ওয়ার্ম।
এটা হলো বন মৌমাছি। বন মৌমাছিকে ইংরেজি বলে বাম্বল bee. এটা হলো শামুক। শামুককে ইংরেজি বলে স্নেইল। এটা হলো ঝিনুক। ঝিনুককে ইংরেজি বলে ওয়েস্টার। এটা হলো পাতা পোকা। পাতা পোকাকে ইংরেজি বলে অ্যাফিড।